নমস্কার বন্ধুরা, Papiya vlogs and kitchen সুস্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে কী recipe নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব চিতই পিঠে। তো আমি বাজারে শুকনো চালের গুঁড়ি তো একদম একশোতে একশো পিঠে ফুলবেই, তো সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কিন্তু দুরকম চালের গুঁড়ি নিয়েছি। আমি নিয়েছি সিদ্ধ ঘরের যে চালটা আমরা ব্যবহার করি ওই চালের গুঁড়ি করেছি, আর বাজারে যে চালের গুঁড়ি কিনতে পাওয়া যায় ওই চালের গুঁড়িটা। তো চলো কি করে করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পিঠে ফুলবে তো আমি দেখো মাপগুলো কিন্তু অবশ্যই ঠিক রাখো। এবার এর চালের গুঁড়ি দু বাটি নিয়ে নিচ্ছি আমি, আর তোমরা যে বাটিতে করবে ও সেই বাটির মাপটা দিয়ে কিন্তু সব কিছু করবে। দু বাটি চালের গুঁড়ি নিচ্ছি, আর আমি ঘরের যেই চালের সিদ্ধ চাল সেই চালের গুঁড়ি এক বাটি এটা নিয়ে নিচ্ছি আমি। তো মোট আমি তিন বাটি চালের গুঁড়ি নিয়েছি। তো মাপটা অবশ্যই কিন্তু ঠিকঠাক রাখবে তোমরা। আর একদম সফট নরম ফুলকো ফুলকো চিতই পিঠে হবে। যে কখনো পিঠে করেনি আর দিচ্ছি স্বাদ মতো লবণ, সেও কিন্তু এই recipe দেখে অবশ্যই এই চিতই পিঠে ফটাফট করে ফেলতে পারবে। তো আমি সমস্ত উপকরণগুলো সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। তো শুকনো উপকরণগুলো এবার দেখো আমি আঙুলও রাখতে পারো সেরকম উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু একদম ঠান্ডা জলে করবে না, উষ্ণ গরম জল। তো উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প জল দিয়ে কিন্তু আস্তে আস্তে সুন্দর করে এটা মাখতে হবে। আর অবশ্যই পুরো টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর জল আমার কতটা লেগেছে অবশ্যই তোমাদের সঙ্গে জানাবো। তো আমি তিন বাটিতে কিন্তু পরিমাণ মতো সমস্ত কিছু দিয়েছি, আর এরকম অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। অনেকে চিতই পিঠে খেতে চায় না, ফোলে না, তার জন্য কিন্তু চিতই পিঠে বাড়িতে করা হয় না। চিতই পিঠে কিন্তু খেতে যাই হোক সবাই কিন্তু অনেক পছন্দ করে। তো চিতই পিঠে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলে কিন্তু। আর এরকম সুন্দর করে হাত দিয়ে কিন্তু এই ডোটা কিন্তু মাখতে হবে। হাত দিয়ে মাখলে কিন্তু যে কোনো জিনিস দেখবে অনেকটা সুন্দর হয়, আর মাখাটাও কিন্তু খুব সুন্দর। এরকম সুন্দর করে করে অল্প অল্প জল দিতে হবে আর মাখতে হবে একটু সময় নিয়ে, প্রায় পাঁচ সাত মিনিট মতো এরকম অল্প অল্প জল দিয়ে দিয়ে এরকম মাখতে হবে। একবারে জল দিলে কিন্তু হবে না, আর জলটা অবশ্যই গরম রাখতে হবে, এরকম উষ্ণ গরম। খুব বেশি গরম জল দিলে কিন্তু আটাটা কিন্তু একদমই নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, সেটা কিন্তু এ পিঠে একদমই ফুলবে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু এরকম অল্প অল্প জল ই জল দিয়ে দিয়ে কিন্তু সুন্দর করে মেখে নিচ্ছি।
আর তোমরা চাইলে কিন্তু কম বেশি যাই হোক, যদি এর থেকে বেশি করতে চাও সেই পরিমাণটা অবশ্যই সেভাবে করে নেবে। তো এটাতে কিন্তু আমার অনেক পিঠে হবে। তো আমি গ্যাসের উনুনেই কিন্তু করব, অবশ্যই কাঠের জালে নয়। তো যাদের উনুন নেই কাঠের, তারা কিন্তু এরকম গ্যাসে কিন্তু একদম পারফেক্টলিভাবে করতে পারো। তো আমার দেখো এটা মাখা হয়ে গেল। তো এবার আমি ঢেকে রাখবো প্রায় দু ঘন্টা মতন। তো তোমরা যদি হাতে টাইম না থাকে তোমরা আধা ঘন্টা মতো রাখতে পারো। তো আমি আধা ঘন্টা পর চলে এসেছি, আমার জল কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিলো, তো আবার আমি গরম জল করে নিয়েছি। তো আবার কিন্তু এরকম গরম জল দিয়ে আস্তে আস্তে এবার আমি ডোটা সুন্দর করে আবার মাখবো। এটা কিন্তু মাখার উপরে সমস্ত কিছু, পিঠে কিন্তু ফোলা কিন্তু একদম নিজের হাতে যেমন সুন্দর করে মাখাতে পারবে, ফেটাতে পারবে, অবশ্যই তত সুন্দর করে কিন্তু এই চিতই পিঠে কিন্তু ফুলবে। তো দেখো আমি আস্তে আস্তে করে ডোটা সুন্দর করে আমি মেখে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে দিয়ে। আর আমার কতটা জল লেগেছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, বলবো। আর তোমরা যখনই মন চাইবে, এখন তো বাজারে সবসময় পাওয়াই যায় চালের গুঁড়ি, তো এরকম করে কিন্তু অবশ্যই বাড়িতে প্রত্যেকে কিন্তু এইভাবে পিঠে তৈরি করতে পারো, কোনো সমস্যা নেই। আর পিঠে ফুলবে তো অবশ্যই, একদম একশোতে একশো পিঠে ফুলবে। তো এখন শীতের সিজন যেহেতু পিঠে পুলি তো অনেকটা পছন্দই করে সবাই, সবসময় তো পিঠে পুলি ভালো লাগে না খেতে। তো দেখো এরকম অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি একভাবে কিন্তু মেখেই যাচ্ছি। আর ভেতরটা অনেকটা দলা দলা মতো থাকে, তো সেটাও কিন্তু আমি সুন্দর করে মেখে মেখে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো এবার দেখো এবার একটা হ্যান্ড উইচের সাহায্যে কিন্তু এরকম সুন্দর করে আমি আরও এরকম পেটিয়ে নেব। তো তোমাদের হাতা থাকলে বাড়িতে গোল হাতা থাকবে, চামচের সাহায্যে কিন্তু সুন্দর করে ফেটে, আর এরকম এক হ্যান্ড উইচ থাকলে কিন্তু আরও বেশি ভালো হবে। এটাতে কিন্তু খুব সুন্দর করে আরও এরকম মিশিয়ে নেবে। অবশ্যই এটা কিন্তু করতেই হবে না, পিঠে ফোলার কিন্তু এটা কিন্তু একদম মানে বলছি তো হান্ড্রেডে হান্ড্রেড পিঠে ফুলবেই। এভাবে যদি তোমরা চিতই পিঠে করো তো এরকম সুন্দর করে এরকম ফেটিয়ে নিতে হবে। আর অবশ্যই আর আমার জল লেগেছে কিন্তু আমি যে বাটির মাপে চালের গুঁড়ি নিয়েছি ঠিক সেই বাটির তিন বাটি কিন্তু আমার জল লেগেছে। তো তোমাদের কিন্তু কম বেশি লাগতে পারে, অনেক সময় ভিজা গুঁড়ি থাকলে কিন্তু জলের পরিমাণ আরও কম লাগে, তো অবশ্যই সেটা তোমরা বুঝে নেবে। আমার তিন বাটিতে তিন তিন বাটির যে মাপটা চালের গুঁড়ি নিয়েছি সেই বাটিতে কিন্তু তিন বাটি জল লেগেছে আমার। তো এবার আমি দেখো গ্যাসে চলেও এসেছি। তো দেখতে পাচ্ছ আমার কেমন হয়েছে গাঢ়টা, একটা দাগ দিলে কিন্তু দাগটা দেখো উঠছে, ঠিক এরকমই কিন্তু ঘনত্ব রাখতে হবে। তো এবার আমি দেখো লোহার যেই সাজগুলি পাওয়া যায় বাজারে কিন্তু সেটা দিয়ে কিন্তু আমি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি একদম গ্যাসে। যাদের উনুন নেই অবশ্যই তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্টলি, যারা শহরে থাকো তো তারা কিন্তু এরকমভাবে পিঠে তৈরি করতে পারো একদম। তো আমার এটা দেওয়া হয়ে গেল। তো এটা আমি ঢেকে রাখবো। এটা কম ম্যাক্সিমাম তোমার তিন মিনিট মতো রেখে দেবো। আর পিঠে, এই পিঠেতে কিন্তু গ্যাসের আঁচ কমালে চলবে না। তো পিঠেগুলো দেখো প্রথমবারেই কিন্তু পিঠেগুলো ফুলেছে, দেখেই বুঝতে পারছো কত সুন্দর পিঠেছে। পিঠেগুলো একদম পুরো পারফেক্টলি, একদম একবারেই কিন্তু আমার পিঠে দেখো কত সুন্দর ফুলেছে আর উঠে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এই দেখো প্রত্যেকটা পিঠে বলছি তো একদম হান্ড্রেডে হান্ড্রেড এই পিঠে ফুলবেই। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করবে। আর এইভাবে কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই এরকম দেখতে হবে। আর ভিতরে কিন্তু অনেক জালিদারি আর একটা ছিদ্র থাকবে। তো দেখো বন্ধুরা কতটা পিঠে দেখো ভেতরটা কতটা ছিদ্র হয়েছে আর দেখো ফুলেছে, দেখো কত সুন্দর ফুলেছে, ভিতরে কত জালিদার। এতে কিন্তু বোঝা যাবে যে পিঠে কিন্তু পুরো পারফেক্টলি পুরো হয়েছে। তো এটা আমার হয়ে গেল। তো আরেকবার দেবো তোমাদেরকে, তোমাদেরকে তো দেখিয়ে দিই আমি। আর দেখো প্রত্যেকটা পিঠে কিন্তু খুব, আর ভেতরে কিন্তু ছিদ্র থাকলে বুঝতে হবে যে পিঠে কিন্তু পুরো পারফেক্টলি হয়েছে। একদম নিচটাতে প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম ছোট ছোট ছিদ্র থাকবে। এটা কিন্তু খোলা চিতই পিঠে কিন্তু পুরো পারফেক্ট হওয়ার কিন্তু এটাই হচ্ছে নিয়ম। তো আমি কিন্তু প্রথমবারও কিন্তু এরকম কাপড়ে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, সর্ষের তেল, তেল দিয়ে তারপর এরকম মুছে তো আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো ঠিক একই রকমভাবে কিন্তু আবার আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আওয়াজ কিন্তু দেখতেই পাচ্ছ পুরো হাই স্পিডে দেওয়া আছে আমার, কমালে কিন্তু এখানে হবে না। তো দেখো, তো আর একবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার এখানে যেই ঢাকনাটা নিয়েছি ছাঁচের, তো এটা একটু ফাটা মতো বেরিয়েছিল, তো এখানে আমি কিন্তু একটু আটা মাখিয়ে রেখেছি। আর দেখো আপ দেখো এটাও কিন্তু দেখো কত সুন্দর ফুলেছে। তো প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম আমার ফুলেছে, দেখো সুন্দর উঠেও যাচ্ছে আর ফুলে প্রত্যেকটা এরকম ফুলেছে পিঠে আমার। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো যে চিতই পিঠে কি করে ফুলবে না হবে না, এটা কখনোই আর হবে না কিন্তু। এরকমভাবে আমার recipe টা অবশ্যই ফলো করো আর বাড়িতে ঝটপট তৈরি করে ফেলো চিতই পিঠে, আর সবার মন জয় করে ফেলো। তো দেখো বন্ধুরা, আমি একটু কাছের থেকে দেখাই, প্রত্যেকটা পিঠে এরকম ফুলেছে আমার, প্রত্যেকটা পিঠে, একটা পিঠেও কিন্তু মিস হয়নি। আর এই যে খেজুরের গুড়ের সঙ্গে একদম পিঠে। তো তোমরা এটা কিন্তু দুধের সঙ্গে ভিজিয়েও খেতে পারো। তো আমি একটু ভেঙেও দেখাই তোমাদেরকে পিঠেটা। আর দেখো কত জালিদারি হয়েছে, কত ছিদ্র, পেছনটাতে কত ছিদ্র হয়েছে পিঠেতে। এই দেখো ভেতরটা কত সুন্দর একদম পারফেক্টলি পুরো হয়েছে। তো অবশ্যই বন্ধুরা কেমন লাগলো আমার এই পিঠের recipe টা অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা শেয়ার করে দিও আর বেল আইকনটা অন করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আবার নিয়ে আসবো ভিডিও কখনো।